দেখেন, এবার সুযোগ আসছে। আমি দলমত বলতে চাই না, রাজনীতির মাঠে কে কোন দল কোন মত সেটা রাজনীতির মাঠে, কিন্তু এলাকার সন্তান হিসাবে আল্লাহ যদি আপনাদের দোয়া সহযোগিতায় একটা বার নিয়ে আসতে পারে, দেখেন কিভাবে অঘটনটা ঘটাই। পাঁচ বছর লাগবে না, দুই বছরে এলাকার চেহারা পাল্টে দেবো ইনশাআল্লাহ। এই যে দমিরুল সাহেব এমপি হয়েছে না,
বর্ডারে বর্ডারে চার বাগান।
কাঁচা আছে ভাই, করে দিয়েছে। এত লুটপাট, তারপরেও কিন্তু কাঁচা রাস্তা নাই বাড়ির পাশে। তার মানে খালি বুঝেন, আমরা তো আল্লাহর রহমতে এক পয়সাও লুটপাট করবো না, কিন্তু চিন্তাটা করেন, আমরা যদি ধর্মনগর কাশীপুরে এমপি পাই, নেতা পাই, তাহলে কি অবস্থাটা ঘটবে ভাই? সহজ প্রশ্ন না? সহজ কিনা বলেন? এর চাইতে আর কি সুযোগ খুঁজেন বলেন? এবার আসেন, আমরা আসলে এতটা পিছিয়ে পড়া, অবহেলা, বঞ্চনার একটাই কারণ, আমাদের এই এলাকার মানুষ, আমাদেরও বড় ধরনের দোষ আছে দুইটা। কয়টা কথা বলবো? হ্যাঁ, মন খারাপ করে যাবে না। শুনতে একজন উপরে উঠে দশজন বলে ঠ্যাং করে নিচে নামা। আমি একবার নোয়াখালী গেলাম, অনেকবার গেছি, তো একবার নোয়াখালী গিয়ে নোয়াখালীর স্লোগান দেয় মারত খেলা। তাই বললাম, কি বাবা মারত খেলা মানে? আমাদের স্লোগানটা হচ্ছে মারত খেলা, মানে আমরা খেলা মেরে আমাদের লোকদের উপরের চেয়ারগুলোতে গিয়ে বসাই। এবার আমি তারা বললাম, ভাই আমাদের এলাকাতে স্লোগান আছে, আমাদের রিক্সায় উঠে দেখি সত্তর আশি বছরের বৃদ্ধ চাচার থেকে বেশি বয়স রিক্সা চালাই। পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, মানে উত্তরবঙ্গের কথা বলে। আমি আজ পর্যন্ত এরকম কোন রিক্সা চালক পাই নাই যে বলেছে আমার দত্ত করে। দোষটা কার? ওই চাচার দোষটা নেতাদের। এই অঞ্চলের নেতারা জনগণকে নিয়ে যদি ভাবত, চিন্তা করত, তাহলে এই এলাকায় দশ বারোটা কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি আজকে হতো। আমার এলাকার মানুষকে ঢাকায় গিয়ে রিক্সা চালাতে হতো না, গার্মেন্টসে কাজ করতে হতো না। বন্ধুগণ, হতো ভাই? এই যে ঢাকায় যে গার্মেন্টস গুলা দেখবেন, আশি ভাগ গার্মেন্টসের কর্মী আমাদের উত্তরবঙ্গের, আশি ভাগ। আর ওই জিএম, এজিএম, সুপারভাইজার, বড় বড় পদগুলো আছে না, এগুলো দেখবেন সব দক্ষিণবঙ্গের লোক। এই যে আজকে চিন্তা করেন, মুরব্বীকে সামনে বসান, কথা বলতাই গলা নামিয়ে কথা বলো, পুলিশ প্রধান কিন্তু ভর্নিয়া বাজারে। কেউ কারো ভালো দেখতে পারি না, কারো ভালো সহ্য করতে পারি না। এভাবেই আমরা আমাদের এই অঞ্চলের নিজের মানে কি বলবো, নিজের অবস্থা নিজেরাই খারাপ করেছি আর কি, নিজের বারোটা নিজেরাই বাজিয়েছি, এই জন্য আমরা এতটা গরিব। আমাদের নেতারা আমাদেরকে কখনোই উপরে উঠতে দেয় না। আর আপনি লুঙ্গি ছাইরা যেদিন পাজামা আর পাঞ্জাবি পরবেন, ওই দিন কিন্তু আপনি নেতারা গুনবেন না, বলবেন আমি একা একশো। অনেকে চাকরির জন্য পনেরো নাই হয়েছে কারবার, ঠিক তাহলে ও আমার পিছনে আর এর আগে যে সরকার ছিল দেখা বলে ভাই দুঃখের কথা, এত কষ্ট করলাম, এমপি সাহেবের পিছনে দৌড়াই, সময় দেয় চব্বিশ ঘন্টা রাজনীতির পিছনে। এটাও বলেছি পিএসকে পনেরো লাখ বিশ লাখ টাকা লাগলে দিনু, খালি একটা চাকরি দরকার, চাকরিটা ছাড়া বিয়ে করতে পারতেছে না, বুঝেন তো কারবার, চাকরিটা দেয় নাই। তা আমি তারে বললাম তোর চাকরি কেন হয় নাই বলতো? হাজার হাজার কোটি টাকার মালিক, কলকাতায় মার্কেট আছে। আপনাদের নিয়ে চিন্তা করলে ভাই একটা খালি সহজ হিসাব দেই।
মার্কেট আছে
এর আগে একজন মন্ত্রী ছিল, নাম তার সাইফুজ্জামান, ভূমি মন্ত্রী, ল্যান্ড মিনিস্টার। এর বিদেশের মাটিতে তিনশো পঁয়ষট্টিটা বিল্ডিং আছে। কয়টা?
তিনশো পঁয়ষট্টি।